আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একদম সহজ নিয়মে প্লাজো কাটিং অ্যান্ড সেলাই। আমি এখানে উপরে কোমরে রাবার দিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা নিয়ে এখন আমি দুটি কাপড় এভাবে করে দেখুন সম্পূর্ণ আমি মেলে নিব। নেওয়ার পরে এখন আমি যে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। আর আমি এটি 2 হাত বহরের কাপড় নিয়েছি। তো নিয়ে দেখুন এখন আমি এখানে কাপড় আছে বেশি, আমি এখান থেকে কেটে সরিয়ে নিব। তো দেখুন এখন আমি সম্পূর্ণ কাপড়টি যে মেলে দেখুন দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন উপরে আমি রাবার নেওয়ার জন্য এখানে আমি 2 ইঞ্চি নিয়েছি, আপনারা এখানে ফিতাও দিতে পারেন। তো দেখুন এখন আমি এইখানে আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার সামনের পাশ আছে খোলা পাশ। তো এখন আমি যে উপরে যে দাগ দিয়েছি দাগের থেকে এখন লম্বা নিব। লম্বা হচ্ছে 38 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে চিকন করেও সেলাই দিতে পারেন। তো আমি সেমভাবে ওই পাশেও দাগ দিয়ে দাগটি এভাবে আমি সোজা করে নিচ্ছি। তো এখন অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে সরিয়ে নিব। তো এরপর এভাবে করে দেখুন মুড়িয়ে সেলাইটা আমি দিব। তো এখন আমি যে এখান থেকে হাইয়ের মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি হাইয়ের মাপটি নিব এখানে 15.5 ইঞ্চি। তো নিয়ে এভাবে দাগ দিয়ে দিয়েছি। এখন আমি যে যার জন্য করতেছি তো তার হিপের মাপটা নিব। তো হিপ হচ্ছে 44, 44-এ 4 ভাগ করলে হয় 11 ইঞ্চি। আরও আমি 2.5 ইঞ্চি নেব বেশি, আরও এখান থেকে 1.5 ইঞ্চির মতন নিব এক্সট্রা। তো নিয়ে এভাবে দাগ দিয়ে দিব। আপনারা যদি এখানে কলি দিতে চান তাহলে আর এই হাইয়ের শেপটা দিবেন না, আপনারা সাইডে কলি দিয়ে বাড়িয়ে নিতে পারেন কাপড়টি। তো এখন পায়ের মুহুরি হচ্ছে 17 ইঞ্চি। তো 17-র অর্ধেক হচ্ছে 8.5 ইঞ্চি। আরও আমি 1 থেকে 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে দেখুন রাউন্ড দিয়ে এভাবে মিলিয়ে নিব। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দেখুন আমার কাটিংটি করা শেষ। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো একদম সহজ কিন্তু এই প্লাজো কাটিং এবং সেলাই। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই কাপড়টি সম্পূর্ণ মেলে এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো এই যে আমার ভিতরের সাইড হচ্ছে ফিলটেম পাশ আর উপরের সাইড হচ্ছে উল্টা পাশ। তো এখন আমি দুটি কাপড় সমান করে ধরে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো এভাবে করে এই যে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি সেলাইটা দিয়ে দিয়েছি, দুটি সেলাই, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেক পাশে ওই যে সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে দুই পাশেই সেলাই করে নিয়েছি। এখন আমি নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। আমি 1.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি সেলাইয়ের জন্য। তো এখানে আমি হাফ ইঞ্চি প্রথমে মুড়িয়ে ভেঙে 1 ইঞ্চির মতন চওড়া রাখবো, রেখে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি এভাবে আইডিয়া না থাকে তাহলে একটু চক দিয়ে মেপে তারপরে সেলাইটা করে নেবেন, তাহলে অ্যাকুরেট হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেক পাশে পায়ের মোহরিও এই যে একই নিয়মে সেলাইটা করে নিব। তো এই যে আমি সেলাইটা করে নিচ্ছি দুই সাইডেই। তো এখন পায়ের মোহরির সেলাইটা দিব। তো পায়ের মোহরি আমি কথা বলেছি 17.5 ইঞ্চি। তো 17-র অর্ধেক হচ্ছে 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব, দিয়ে এভাবে করে সেলাইটা নিয়ে নিব। তো দেখুন সম্পূর্ণ কাপড়টি এভাবে মেলে সুন্দর করে সেলাইটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, আর আমার যদি আপনাদের কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। এখন আমি যে সালোয়ারের কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি, নিয়ে এখন দেখুন এই যে উপরে রেখেছিলাম আমি 2 ইঞ্চি, তো সেই 2 ইঞ্চি বরাবর আমি রাবার লাগিয়ে নিব। তো আমি একটি রাবার নিয়েছি, রাবারটি চওড়া আর এই যে লম্বা নিয়েছি দেখুন 14.5 ইঞ্চি। তো আমি যার জন্য করতেছি সে অনেক মোটা, তো সে বলেছে একটু রাবারটা একটু বেশি দিতে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 14.5 ইঞ্চি নিয়েছি, আপনারা এর থেকে কমিয়েও নিতে পারেন বাড়িয়েও নিতে পারেন। তো এখানে আমি চওড়াটা কিন্তু এতটুকুই থাকে রাবারের 1 ইঞ্চির মতো। তো এখানে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে যতটা রাবার আমি ততটা ভেঙে সেলাই দিব। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। রাবারের উপরে কিন্তু সেলাই পড়লে যখন আমি যে রাবারটি টানবো তখন কিন্তু টানা যাবে না। তো আপনারা সবসময় রাবারের একেবারে নিচ দিয়ে সেলাই দিবেন, এটি সবসময় মাথায় রাখতে হবে। তো দেখুন এই যে সেলাই দিয়ে এখন আমি এখানে রাবার টেনে টেনে এভাবে কাপড়টি সরিয়ে নিব, নিয়ে সম্পূর্ণ রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। এই যে এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে টেনে টেনে অ্যাকুরেট মাপ করে নিব। এখন এই রাবারের ভিতর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। আর রাবারটা অবশ্যই দুই সাইড দিয়ে এভাবে টেনে টেনে সেলাইটা দিতে হবে, তা না হলে এখানে কিন্তু রাবার জোরে টান দিলে কিন্তু সেলাইগুলো সব ছুটে যাবে। তো সবসময় চেষ্টা করবেন এভাবে করে রাবার টেনে সেলাই দেওয়া। আর এখানে যাতে কাপড় ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কাপড়টি যাতে সুন্দর করে পাতিয়ে থাকে সেভাবে সেলাইটা করে নেবেন। এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন আমার সম্পূর্ণ কমপ্লিট কাজটি। তো আপনারা দেখলে একবার দেখলে অবশ্য করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।